এটা তারা এক লাইনে জ্বলতেছে, দেখা যায় না? আকাশের তারা দেখা যাবে না। যাই হোক, গাছগুলোতে একটু করে পানি দিতে হবে। আমি নতুন দুইটা ফুল অ্যাড করছি, দেখো আমার বাগানে। এই দেখো, দেখছো ফুলটার কালারটা দেখো। এই দুইটা ফুল নতুন আবার লাগালাম, কালকে লাগাইছি। এখানে একটা, এটা কালারটা দেখো একদম এত সুন্দর কালার। ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে বাস্তব অনেক সুন্দর কালার। অনেকগুলো কলি আছে এখানে, এটা ফুটতেছে কেবল। এটা লাগাইছি আর এইটা লাগাইছি নতুন, একই ফুল শুধু কালার চেঞ্জ। তবে আমার মনে হয় এটার চাইতে ওইটার কালারটাই বেশি সুন্দর।